হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো রান্না নিয়ে বসে পড়েছি, মানে সবজি কাটা নিয়ে। আর ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। এদিকে দেখো পটল কেটেছি, গাটি কচু, আলু, টমেটো। তো এখন সবজি কাটা চলছে। এটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এখন পিস পিস করে কেটে নেব। তো দেখো, আর এই সবজিগুলো কিন্তু কালকে নিয়ে এসছে, আজকে আনা হয়নি, কালকের সবজিগুলো। আর তার সাথে দেখো কি নিয়ে এসছে, এই যে মিষ্টি আমড়া বা বিলেতি আমড়া, যে যেটা বলে থাকে, এই যে আমড়া নিয়ে এসছে। তো বলছে চাটনি করতে, চাটনির থেকে মাখা খেতে বেশি ভালো লাগে। আর সাথে নিয়ে এসে দেখো দুটো লেবু পাকা পাকা, এটা কি কাগজি লেবু নাকি?
হুম।
এই হচ্ছে কালকে সবজি বাজার নিয়ে এসছে, পেঁপেও নিয়ে এসছে। পেঁপেটা যে করবো না সেই জন্য আর বাটটার করিনি। তো এখন এই কচুটা করব। কচুর পরিমাণটা একদম কম, 400 কচুতে কি আর আমাদের হয়? তো যাই হোক, এই যে কচু ফচু কাটছি এখন। আর আমরা দেখি চাটনি করি নাকি। তো চলো সবজি কাটা চল। পটলটা আগে কেটে নিয়েছি, পটলটা কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি। পটলটা কেমন নরম নরম, পাকা ভিতরে নাকি বুঝতে পারছি না, একদম নরম নরম সব কটা। তো ওটা রেখে দিলে আরোই থাকবে না, তাই করে ফেলছি আর কি করবো। তো চলো কচু সব ছাড়িয়ে কাটা কোটা কমপ্লিট। এই দেখো কচু কম আলু বেশি। তো দেখো এটা কাটা হয়ে গেল। এরপরে ভাবছি আমড়াটা কি চাটনি করব,
করো, কি আছে।
তো এখন আমড়া কাটবো। এই আমড়া আমার ওই মাখাটা খুব ভালো লাগে।
একটা রেখে দাও তাহলে, তুমি খাবে।
হ্যাঁ সে তো একটা রেখে দেবো, কিন্তু আমি দোকানের মাখার কথাটা বলছি। দোকানে কাসন্দি ফাসন্দি সব দিয়ে মাখে তো বেশ ভালো লাগে খেতে। তো যেহেতু চাটনি করবো বলে একটু পাতলা পাতলা করে ছুলছি, খেলে আর একটু মোটা মোটা করে ছুললে বেশি টক টক লাগে। তো এই আমড়ার চাটনি কারা কারা খেয়েছো তোমরা? টক আমড়ার চাটনি তো খেয়েছোই, এই বিলেতি আমড়ার চাটনি কারা কারা খেয়েছো কমেন্টে জানিও। তো চলো এখন আমড়াগুলো সুন্দর করে কেটে নেব। এটা কিন্তু এরম করেই কাটবো। দেখো ওদিকে ভাত হয়ে ফুটে যাচ্ছে। তো এই দেখো, ও কি সুন্দর একটা গন্ধ। তো চলো আমড়াগুলো কেটে নিই। আজকে এই যা আছে সেই রান্না হবে।
ডালটা তো কালকে পরপর দুদিন ডাল খাওয়া হয়েছে, ডাল ফাল করবো না। তো চলো সবজি ফবজি কাটা তো কমপ্লিট। তো চলো কি কি রান্না হয় না হয় সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো সবজি কাটা কমপ্লিট। এই দেখো আমরা কেটে নিয়েছি, পুরো এক বাটি হয়েছে, একটা আমার জন্য রেখেছি, এটা কাঁচা কাঁচা লবণ দিয়ে খাবো। তো এই যে এখানে চাটনি করবো বলে আমরা কেটে নিয়েছি, ভাত দিয়ে খাওয়ার জন্য একটু লেবুও কেটে নিলাম। আর এখানে কচু, আলু, টমেটো সব কাটা হয়ে গেছে, পটল তো আগেই কেটে নিয়েছিলাম। তো চলো এবারে রান্না বান্নায় বসা যাক। আর কি দিয়ে কি হবে না হবে বা পটলটা কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো রান্না করতে বসে গেছি। প্রথমেই দেখো পাঁপড় ভেজে নিয়েছি, একদম দু রকমের পাঁপড়। তলায় দেখো এই মশলা পাঁপড় আছে আর সাথে এই পাঁপড় এক বাটি ভাজা হয়ে গেছে। আর এখানে এখন পটলটা ভাজতে দিয়েছি, মানে কালো জিরে আর একটু সামান্য হলুদ দিয়ে। এখন আগে পটলের ঝাল করবো আজকে, সেই জন্য পটলটা একটু হালকা ভেজে নেব, তারপরে কিন্তু এতে মশলাপাতি পড়বে। তো চলো এটা ভাজা হচ্ছে এইদিকে, দুদিকেই কিন্তু রান্না হচ্ছে। এইদিকে দেখো কচু আলু জিরে ফোড়ন দিয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছি, বাটি কচু আর আলু জিরে ফোড়ন দিয়েছি শুধু। তারপরে এতে সব দেবো মশলাপাতি। তো একটু হালকা ভাজা হয়ে যাক, তারপরে এতে দেবো। তো দুদিকেই দেখছো জোর কদমে রান্না বান্না চলছে। তো চলো কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো কচু আলু কিন্তু ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিয়েছি এতে হলুদ গুঁড়ো। তো চলো এবারে এতে কি মশলা দেব তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে বাটা। তো পেঁয়াজ রসুন ছাড়াই করব, কচু আলু তরকারিটা পেঁয়াজ রসুন ছাড়াই ভালো লাগে আমাদের। তো চলো সুন্দর করে এখন মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এতে পরিমাণ মতন লবণ দেবো, একদম কমে গেছে তরকারিটা, তো যাই হোক পরিমাণ মতন লবণ টবণ দেবো। আর এইদিকে দেখো পটল ভাজা কিন্তু হয়ে গেছে, হলুদও দিয়ে দিয়েছি। তো হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এতে আবার মশলা দিতে হবে, যেহেতু ঝাল করব বলেছি, সেই জন্য ঝাল অনুযায়ী মশলা পড়বে। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো এখন কিন্তু লবণ দিইনি, লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। তো চলো বেশিক্ষণ আবার সর্ষে ভাজা যাবে না, তিতো হয়ে যাবে।
তো চলো নাড়াচাড়া করে দিলাম, একটু সামান্য হালকা 1 মিনিট মতন ভাজাভাজি করে তারপরে পরিমাণ মতন জল টল অ্যাড করব। আর এইদিকেও কিন্তু সেম একটুখানি হালকা কষিয়ে নিয়ে তারপরে জল টল দেবো, লবণও দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর সামান্য একটু ব্যালেন্সের জন্য চিনি দিয়েছি। তো যেহেতু পেঁয়াজ রসুন নেই তাই জন্য আর বেশি কষাবো না। এবারে পরিমাণ মতন সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। তো একটু হালকা ঝোল ঝোল তো রাখতেই হবে। তো চলো পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার কচু আলু সিদ্ধ হওয়ার পালা। তো দেখো সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। এদিকে এটা হচ্ছে, আর এদিকে দেখো হালকা একটু জল দিয়ে দিয়েছি, আর লবণ, আর ব্যালেন্সের জন্য একটু, স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়েছি। তো চলো পটল তো ভাজতে ভাজতেই প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আরও সুন্দর করে সিদ্ধ করে নেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো। বন্ধুরা দেখো পটলের ঝাল সর্ষে বাটা দিয়ে তো কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব। আর ওদিকে তো কচুর তরকারি হচ্ছে, তো এটা নামিয়ে কিন্তু আরেকটা পদ বসবে, তো তোমরা জানোই সেটা। তো আমড়ার চাটনি, তো সেটা করব। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আমড়ার চাটনিটা করব। একদম গ্রেভি গাঢ় গাঢ় করেছি, সর্ষের ঝাল পটল দিয়ে। তো আজকে কিন্তু তেলটা অনেকটা পরিমাণেই দিয়েছি, তাই সর্ষের তেল আর দিলাম না। তো চলো এটাকে নামিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে আমরা চাটনি করব, মিষ্টি আমরা, সেই জন্য পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, সামান্য একটু হালকা হলুদ দিয়েছি। তো চলো এবারে আমড়াগুলো দিয়ে দিই। এই যে আমড়াগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে 2-3 মিনিট মতন একটু হালকা করে ভেজে ভেজে নেব। তো এগুলো দিয়ে দিয়েছি, এগুলো না দিলেও হয়, তাও দিয়ে দিয়েছি, থাক, দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো নাড়াচাড়া করে নিই, তারপরে এতে যা যা লাগে সেগুলো দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিয়ে পরিমাণ মতন চাটনির মতন জল দিয়ে দেবো। এই আমড়াগুলো কিন্তু একদম প্রপার যে সিদ্ধ হয়ে গলে যাবে এরকম কিন্তু না, এরকমভাবেই থাকবে। তো চলো সুন্দর করে হলুদ আর লবণ কিন্তু মিশিয়ে নিয়েছি। তো যেহেতু হলুদ দিয়েছি, কিছু সেকেন্ড মতন একটু ভেজে নেবো, নাহলে হলুদের গন্ধ ছাড়বে, তারপরে এতে জল দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো ভাজা কমপ্লিট। তো চলো এবারে এতে পরিমাণ মতন একটু জল দিয়ে দিই।
এই যে দিয়ে দিলাম। তো একটু পরে আবার চিনিটা দেবো। জলটা দিয়ে আমড়াটা খানিকটা সিদ্ধ হোক, তারপরে এতে কিন্তু চিনি দেব। তো যেহেতু মিষ্টি আমড়া, সেই জন্য বেশি চিনি দিতে লাগবে না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করব, পাশে থাকো। বন্ধুরা, এই দেখো গাটি কচু আলুর তরকারি কিন্তু এই দেখো একদম সুন্দর করে আলু কচু সেদ্ধ হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই করা ছিল। তো এবার একটু হাই করে দেবো। আর দিয়ে দেবো এই দেখো গরম মশলা গুঁড়ো, যাতে গন্ধটা সুন্দর আসে। আর ঝোল যে যতটা পরিমাণে রাখবে সেরকমভাবেই রাখতে পারো। তো আমি একটু হালকা ঝোল ঝোল রাখবোই, কারণ খেতে অসুবিধা হবে। কচু দিয়ে অবশ্য অসুবিধা হয় না, কচু দিয়ে মাখলেই সরাস করে ঢুকে যায় মুখের ভিতরে, পেটের ভিতরে। তো চলো, কচুর তরকারি তো হয়ে গেছে, চাটনিটা এখন হলেই আমার রান্নাবান্না কমপ্লিট। তো গরম মশলা দেওয়ার পর একটু সুন্দর করে 2-1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে দেবো এই গাটি কচু আলুর তরকারি। বন্ধুরা দেখো, আমড়া কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে এতে চিনি দিয়ে দেবো। আমড়াটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দিলাম, যাতে তাহলে সিদ্ধটা ভালো মানে হয়। চিনিটা আগে দিয়ে দিলে সিদ্ধটা হতে চায় না। তো চলো এবার চিনি দেওয়ার পর সুন্দর করে চিনি গলে যাওয়ার মতন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমার চাটনি রেডি হয়ে যাবে। তো এখানেই কিন্তু আজকে রান্না বান্না কমপ্লিট। আর ভিডিওটা এখানেই এন্ড করব। তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরের খাবার ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। তো আজকে বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ। তো চলো আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কি কি মেনু রয়েছে, আইটেম রয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে like, comment, share করে ফলো করে পাশে থেকো। তো চলো প্রথমে দেখে নিই লাঞ্চ থালি কী কী রয়েছে। দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, রয়েছে এক টুকরো কাগজি লেবু, রয়েছে শসা, তারপরে করেছিলাম পটলের ঝাল, তারপরে ছিল কিন্তু গাটি কচু আলুর একদম নিরামিষ তরকারি, তারপরে ছিল বিলেতি আমড়া বা মিষ্টি আমড়ার চাটনি, আর ছিল পাঁপড় ভাজা। তা বুঝতেই পারছো থালাতে যে কোথাও জায়গা নেই, তো কর্তামশাই কিন্তু সব সাইড করে এবার খাওয়া দাওয়া শুরু করবে। তো বাটিগুলো সাইড করে দিল। তারপরে কি দিয়ে খাবে প্রথমেই? প্রথমে তো খেতে হবে এই দেখো পটলের ঝাল দিয়ে। তো পটলটা খুলে তোমাদের দেখাচ্ছে যে এর ভিতরে কিন্তু দানা নেই, তো দানা ছাড়া তো ভালোই হলো ওর। তো সর্ষের ঝালটা দিয়ে সুন্দর করে অল্প খানিকটা ভাত মেখে টেখে তারপরে কিন্তু পটল দিয়ে খাচ্ছে। তো বলছে আমি খাই না, কিন্তু বেশ ভালোই লাগছে খেতেও। পটলটা তো পছন্দ করে না, তাও বলছে ঠিকঠাক। তো যেহেতু সর্ষে বাটার ঝালটা আছে সেই জন্য।
দেখো কচি কচি পটলের দানা সেটাও ফেলে দেবে, তা বুঝতেই পারছো কেমন পটল খায়ও। ভিডিও করার জন্য জোর করে এখন একটু অনেক কিছু সবজি খাওয়া শিখেছে। তো চলো পটলটা দিয়ে খেয়ে নিক, তারপরে আবার চলে আসবো। তো পটল দিয়ে খাওয়া কমপ্লিট, আবার কিছুটা ভাত ভেঙে নিল। এবারে কিন্তু কি দিয়ে খাবে, এই যে গাটি কচু আলুর তরকারি। তো সুন্দর করে পাতের মধ্যে ঢেলে নিল। এটা আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একদম হালকা করে করেছি, পেঁয়াজ রসুন দিইনি। তো একটু লেবুও চিপে নিল সাথে। তো সুন্দর করে মাখাচোখা করে এখানে খাচ্ছে, সাথে রয়েছে আবার পাঁপড় ভাজা। তো নিরামিষ হলেও হবে কি, একটু মন মতন রান্না হলে কিন্তু তখন নিরামিষ রান্নাও ভালো লাগে। সবসময় যে মাছ মাংস ডিম খেলেই ভালো লাগবে এমন কোনো কথা নেই। তো সব দিয়ে মেখে চেখে কিন্তু কর্তামশাই সুন্দর করে খাওয়া দাওয়া করছে। দেখো একদম কচুর তরকারি দিয়ে পাঁপড় দিয়ে একদম কচু মচু মেখে নিয়েছে ভাতের সাথে, বলছে খেতে সুবিধা হবে, সরাত করে ঢুকে যাবে। তো আবার দেখো সব দিয়ে মেখে চুকে সুন্দর করে খাচ্ছে। আর সাথে কিন্তু আজকে আবার একটু শশাও দিয়েছি। তো চলো শশাটা এবারে কামড় মারবে। তো চলো এটা দিয়ে খেয়ে নিই, তারপরে বাদবাকি ভাতটা মনে হয় আজকে চাটনি দিয়ে খাবে। তো দেখো বাদবাকি ভাতটা রেখেছে, এবার চাটনিটা ঢেলে দিল। এটা হচ্ছে মিষ্টি আমড়া বা বিলেতি আমড়া, যেই আমরা মাখা খাই সেই আমড়া দিয়ে। তো বেশ ভালোই লাগছিল খেতে। তোমরা যারা যারা খাওনি একবার অবশ্যই ট্রাই করতে পারো, খুব সুন্দর লাগে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থেকো।